পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া ক্ষুদিরাম মেলায় 32তম মেলাতে পূর্ণিমা বৌদির পকোড়া সকলের মন জয় করেছে। ক্ষুদিরাম মেলায় মিষ্টি বৌদির মিষ্টি হাতের পকোড়া যা সকলের নজর কেড়েছে। গরম গরম সদ্য পকোড়া ভেজে পরিবেশন করা যা মেলার অন্য জায়গাতে গরম পকোড়া হয়তো পাবেন না, কিন্তু বৌদিকে যেমন দেখতে তেমন মিষ্টি হাসি, ব্যবহার, মিষ্টি হাতের তৈরি ঝাল মিষ্টি টক পকোড়া। নিজে খান, বাড়ির জন্য নিয়ে যান গরম গরম পকোড়া। কিন্তু মিষ্টি বৌদির মিষ্টি হাসি এখন সকলের মন কেড়েছে। ক্ষুদিরাম মেলা এলেই গরম পকোড়া না খেলে ভালো লাগে না, তাই সকলকে আসতেই হবে ক্ষুদিরাম মেলা। প্রবেশ মুখেই পূর্ণিমা বৌদির পকোড়া দোকান। শুধু মেলা নয়, সারা বৎসর ধরে হাজরা মোড় কালী মন্দিরের পাশেই পকোড়া, ঘুগনি মুড়ি, চপ, বেগুনি তিনি বিক্রি করেন। তাই মিষ্টি বৌদির মিষ্টি হাসি সকলের মন জয় করেছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমার দোকানে শুধু চিকেন পকোড়াই পাওয়া যাচ্ছে।
কীরকম বিক্রি হচ্ছে?
ভালো, খারাপ নয়, মোটামুটি চলছে।
আজ মেলা 10 দিনে পড়লো, এখনো অনেকদিন বাকি রয়েছে। খাওয়ার দোকান হিসেবে বা অন্যান্য দূর থেকে যারা আসছেন তাদের প্রতি কি বলবেন?
মেলাটা দেখুক, মেলাটা উপভোগ করুক, আসুক, সবাই আনন্দ করুক, এই পকোড়াটা খাক।
এই মেলায় এসে মেলার দোকানদারে বা মেলার খাবার কিন্তু অনেকে পছন্দ করে না, স্থায়ী দোকান না থাকলে। সেখানে কি আপনার কোথায় স্থায়ী দোকান কি রয়েছে, না মেলার জন্যই কেবলমাত্র দোকান?
না না, আমার স্থায়ী দোকান রয়েছে। আমার হাজরা মোড়ে একটা ঘুগনি মুড়ি সঙ্গে অনেক কিছু ডিম ভাজা, চপ টপ সবই হয়। সেখান থেকেই এখানে আমার একটা উদ্যোগ নিয়ে আমি এই চিকেন পকোড়াটাকে দিচ্ছি।
হাজরা মোড়ে কোথায়?
হাজরা মোড়ের কালী মন্দিরের সামনে।
কি দোকানের কি নাম?
দোকানের এখন কিছুই নাম হয় নাই, মোটামুটি আমরা একসঙ্গে সব চালিয়ে যাচ্ছি দোকানটা।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা প্রামাণিক, বাড়ি বাসুদেবপুর।
যিনি তৈরি করছেন কে হয়?
উনি আমার মা হন। মাই প্রত্যেক বছর আসে, ভাজে, আমি বিক্রি করি।
কি নাম?
মারও কিছুটা উদ্যোগ আছে।
মায়ের কি নাম? মায়ের কি নাম?
মায়ের নাম সুজাতা বেরা।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে পরিকল্পনা আছে কিছু আইটেম বাড়ানোর জন্য, মানে এর থেকে আরও কিছু বেটার রাখা। যদি না, এই মুহূর্তে তো কিছু করছি না, আগামী বছরের জন্য প্রিপারেশান নিয়েই এগোতে হবে।
মেলা।
এটা আমাদের অ্যাকচুয়ালি মাদার ফাউন্ডেশন, আমরা নিজেরাই একটা কমিটি মেম্বার, আমরা নিজেরাই উদ্যোগকে এই কিছুটা আমরা নিজেদের ওটা ফান্ড, যেটা আমাদের আনন্দ সহকারে যে কোনো কাজে আমরা যাতে এগিয়ে যেতে পারি, সোশ্যাল ওয়ার্ক করি বিভিন্ন ধরনের, এসে সোশ্যাল ওয়ার্কের জন্যই আমরা এটা দান করছি, নিজেদের একটা এনজিও চালানোর জন্য। এখানে হচ্ছে আমরা নিজেদেরই উদ্যোগে এই টাকাটা আমরা দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা প্রামাণিক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।